হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের ফাইনাল একটা সাজেশন দেওয়া হবে। আর এই সাজেশনটা মূলত হবে সৃজনশীল ভিত্তিক। সৃজনশীলের জন্য কোন অধ্যায়গুলো পড়লে ভালো হবে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো পড়লে ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই সাজেশনটা তোমরা টেস্টের জন্য ফলো করতে পারবা, দেন ফাইনালের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট ফলো করবাই। সো তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী টোটাল অধ্যায় দেওয়া ছিল হচ্ছে ছয়টা। ছয়টা অধ্যায় পড়ার দরকার নাই তোমাদের। হচ্ছে সৃজনশীলের জন্য চারটা অধ্যায় যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে সাতটা অথবা আটটা সৃজনশীল মাস্ট তোমরা কমন পাবাই। আর যদি পাঁচটা অধ্যায় কমপ্লিট করো, নয় থেকে দশটা সৃজনশীলের তোমাদের একটা প্রিপারেশন হয়ে যাবে। সো কোন অধ্যায়গুলো পড়লে ভালো হবে একটু দেখে নাও। দ্বিতীয় অধ্যায় পড়বা, দেন হচ্ছে তৃতীয় অধ্যায় পড়বা, চতুর্থ অধ্যায় পড়বা, পঞ্চম অধ্যায় পড়বা, ষষ্ঠ অধ্যায় পড়বা। এই পাঁচটা অধ্যায় পড়ার চেষ্টা করবা। এখন আমরা দেখব হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় বলে। দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লব, এখান থেকে আমরা পড়ার চেষ্টা করব প্রাক বিপ্লবে ফ্রান্স, অর্থাৎ প্রাক বিপ্লব ফ্রান্স। এখান থেকে আমরা পড়ব হচ্ছে সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, দেন হচ্ছে দার্শনিকদের অবদান, বিপ্লবের ঘটনা প্রবাহ। আর এখানে যেগুলো হচ্ছে সবুজ মার্কার দিয়ে দাগানো, এগুলা খ নাম্বার প্রশ্নতে বেশি এসে থাকে। আর যেগুলো হলুদ মার্কার দিয়ে দাগানো সেগুলো হচ্ছে গ নাম্বার বেশি এসে থাকে। দেন আমরা পড়ব হচ্ছে বিপ্লবের ফলাফল, যেটা বললাম। তারপরে আমাদের পড়তে হবে নেপোলিয়ন বোনাপার্ট ও ফরাসি বিপ্লব, এটা পড়বো। দেন হচ্ছে সংস্কার পড়বো। সব দ্বিতীয় অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। আবার অনেকেই হয়তো কমেন্ট করতে পারে, ভাইয়া যে এতগুলো দিয়ে রাখছেন, এটা আবার কিসের সাজেশন হইল? আসলে এই বিষয়গুলো তোমাকে একটু জানতেই হবে। তোমরা একবার রিডিং পড়বা এই বিষয়গুলো বই থেকে, বোর্ড বই থেকে রিডিং পড়ার পরে তোমাদের কাছে যদি সাপ্লিমেন্ট থাকে বা হচ্ছে দেখবা বোর্ড বইয়ের শেষে অনেক সুন্দর করে ক খ দেওয়া আছে, দেন এমসিকিউ দেওয়া আছে, এই বিষয়গুলো যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবা। তবে তোমরা যদি একটু বোর্ড বইটা একবার রিডিং পড়ে রাখো তাহলে তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? যদি সাপ্লিমেন্ট পড়ো, ওখান থেকে লাস্ট দুই তিন ইয়ারের ক খ পড়বা, আর হচ্ছে বোর্ডের এমসিকিউগুলো প্র্যাকটিস করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর ওখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস তোমরা কমন পাবাই। এই জন্য প্রথমে বোর্ড বইটা পড়ে রাখলে একটু ভালো হবে আর কি।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App এ পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
দেন আসো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং ভার্সাই সন্ধি ও লিগ অফ নেশন, এই বিষয়টার উপরে তৃতীয় অধ্যায়টা সাজানো হয়েছে। সো এখান থেকে তোমাদের প্রথম বিশ্বযুদ্ধ এটা মাস্ট পড়তেই হবে, দেন হচ্ছে ত্রিশক্তি আতাত, তারপরে পড়তে হবে প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ, প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল, প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, তারপরে হচ্ছে ভার্সাই সন্ধির প্রেক্ষাপট। সো এইটা হচ্ছে স্কিপ করে দিলে হবে, আবার একটু দেখলে হবে। আর দেন আমাদের পড়তে হবে ভার্সাই সন্ধির গুরুত্ব, দেন হচ্ছে লিগ অফ নেশন গঠনের পটভূমি। সো তোমার তৃতীয় অধ্যায় থেকে এই বিষয়গুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। এবার আসা হচ্ছে চতুর্থ অধ্যায় বলশেভিক বিপ্লব। এখান থেকে আমাদের পড়তে হবে প্রাক বিপ্লব, রাশিয়ার তোমার হচ্ছে সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, এগুলা জাস্ট হচ্ছে একটু রিডিং পড়ে নিও। দেন হচ্ছে লেনিন ও বলশেভিক বিপ্লব, দেন পড়তে হবে হচ্ছে বলশেভিক বিপ্লবের ফলাফল, হিটলারের উত্থান পড়তে হবে, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মানি এবং হিটলারের ক্ষমতা দখল, এই বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, মুসোলিনির উত্থান। সো তোমার হচ্ছে ওই সবুজ যেগুলো মার্কার করা এগুলা জাস্ট একটু হালকা করে রিডিং পড়লেই হবে, আর হলুদ যেগুলো ওইগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কজ এগুলা থেকে গ ঘ প্রশ্ন এসে থাকে আর কি। হ্যাঁ, পঞ্চম অধ্যায়ের এগুলা তোমার দেখানো হলো। দেন পঞ্চম অধ্যায় থেকে আরও পড়তে হবে মুসোলিনির ক্ষমতা দখল, হিটলার এবং মুসোলিনির কর্মকাণ্ড তুলনা। এই তুলনাগুলো তোমার খ নাম্বারে এসে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রশ্ন পাবাই, প্রথম বিশ্বযুদ্ধ থেকেও পাবা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও পাবা। সো প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল, ঘটনা প্রবাহ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল, ঘটনা প্রবাহ, এই বিষয়গুলো তোমাকে জানতেই হবে। তো এখানে ওইভাবেই দেওয়া হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল। সো মোটামুটি হচ্ছে তোমার এগুলা পঞ্চম অধ্যায় থেকে পড়লেই হবে। এবার আসে হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়টা গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা সৃজনশীল পাবাই, জাতিসংঘ ও বিশ্ব শান্তি। সো এই এখান থেকে তোমার একটা অথবা দুইটা প্রশ্ন এসেই থাকে, ঠিক আছে। তো এখানে হচ্ছে তোমার জাতিসংঘ গঠনের পটভূমি আমাদের পড়তে হবে, জাতিসংঘে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, দেন হচ্ছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা এবং নিরাপত্তা রক্ষায় জাতিসংঘ সাফল্য এবং ব্যর্থতা, মানে জাতিসংঘ কি কি সাফল্য হয়েছে, ব্যর্থতা হয়েছে, ব্যর্থ হয়েছে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। সো মোটামুটি হচ্ছে এই পাঁচটা অধ্যায়ের এই বিষয়গুলো পড়লে তোমার এমসিকিউ এবং সিকিউ উভয়ের জন্য হয়ে যাবে। আর একদম তোমার এগুলা যে মুখস্থর মতো করে পড়তে হবে এমন কিছু না, তুমি জাস্ট বোর্ড বই থেকে হচ্ছে ধারণা নিবা, দেন হচ্ছে এই বিষয়গুলো, অর্থাৎ একটা অধ্যায় কমপ্লিট করলে ওই অধ্যায়ের উপরে থেকে তোমার হচ্ছে লাস্ট তিন ইয়ারের বোর্ড প্রশ্ন, লাইক হচ্ছে তেইশের পড়লা, দেন আবার যে পরীক্ষা হয়েছে বাইশে মেবি, তারপরে হচ্ছে উনিশের, সো এইভাবে লাস্ট তিন বা চার ইয়ারের বোর্ডের এমসিকিউ সলভ করবা আর ক খ পড়বা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর তোমার হচ্ছে যেখান থেকেই গ ঘ দিক না কেন তোমার এই বিষয়গুলো যদি সম্পর্কে তোমার ধারণা থাকে তাহলে তুমি এমনিতেই এই বিষয়গুলো থেকে আনসার করতে পারবা, ঠিক আছে। সো এই ছিল তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।